গতকাল থেকে শুরু হয়েছে রাজ্য জুড়ে SIR এর শুনানি। কুচবিহার জেলার জেলা, মহকুমা এবং ব্লক এবং সদর দপ্তরে মোট তেপ্পান্নটি কেন্দ্রে হচ্ছে SIR এর শুনানি। আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটা এক নং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসে। এই মুহূর্তে আমরা দেখছি ইতিমধ্যেই যাদের SIR এর নোটিশ পেয়েছেন শুনানির জন্য তারা ইতিমধ্যেই এসেছেন এবং লাইনে দাঁড়িয়ে রয়েছেন। আর এই SIR এর শুনানি ঘিরে কড়া নিরাপত্তায় কিন্তু মুড়ে ফেলা হয়েছে বিডিও অফিস চত্বর। আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই আমরা যদি তাকাতে বলি, ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে প্রথমেই যে মেন গেট রয়েছে বিডিও অফিসে, সেখানে কিন্তু পুলিশ দাঁড়িয়ে রয়েছেন। যারা একমাত্র নোটিশ পেয়েছেন শুনানির জন্য তাদেরই ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি যে এই SIR শুনানি পর্ব পরিচালনা করার জন্য কুচবিহার জেলায় তিরানব্বই জন এআরও এবং নয় জন ইআরও নির্বাচন করা পরিচালনা করার জন্য রাখা হয়েছে। এছাড়াও যে কুচবিহার জেলায় সাতষট্টি হাজার ম্যাপিংবিহীন ঘটনার নিষ্পত্তি করা হবে এবং নির্বাচন কমিশন কর্তৃক একশো তেপ্পান্ন জন মাইক্রো পর্যবেক্ষক শ্রেণী নিয়োগ করা হয়েছে। ইতিমধ্যেই এই দিনহাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসে বিশেষ যে পর্যবেক্ষকের টিম রয়েছে তারা কিন্তু এসে ঘুরে গিয়েছেন এবং বিভিন্ন কেন্দ্র রয়েছে, যে কুচবিহার জেলার তেপ্পান্নটি কেন্দ্র রয়েছে, সেই তেপ্পান্নটি কেন্দ্র সহ বিভিন্ন যে কেন্দ্রগুলি রয়েছে সেখানে কিন্তু সেই বিশেষ পর্যবেক্ষক রয়েছেন, তারা কিন্তু ঘুরে ঘুরে দেখছেন। ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে যে সামগ্রিক চিত্র, যে যা যে সমস্ত ভোটাররা তারা শুনানির জন্য ডাক পেয়েছেন, হয়তো কারো বাবার দু হাজার দুই সালে লিস্টে নাম নেই বা তার আগেই রয়েছে, অনেকের হয়তো নিজের যে নানা নানি বাবা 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 তাদের যারা SIR দুই হাজার লিস্টে নাম নেই, তারা এমন যারা আমরা সূত্র মারফত জানি তারাই ডাক পেয়েছেন এবং ইতিমধ্যেই তারা কিন্তু এখানে এসেছেন। এসে যে বিভিন্ন গ্রাম অনুযায়ী বা অঞ্চল অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছে, সেখানে গিয়ে তাদের শুনানি পর্ব চলছে এবং আগামী চোদ্দোই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট তালিকা প্রকাশ হবে। এ বিষয়ে কি বলছেন যারা শুনানি করতে এসেছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। দেখ,
কি কি দেখলো আপনার?
আপনার আমাদের দেখলো খালি এই যে জমির কাগজ, আর দেখলো আধার কার্ড, আর দেখলো হলো ওই পঁচানব্বই সনে আমার ভোটের ভোট লিস্টে নাম ছিল, ওই লিস্টেই নিল, আর অন্য কিছু দেখলো না।
আপনার কি সমস্যা ছিল এখানে?
আমার দুই হাজার সনে নাম ছিল না,
বাবার নামও ছিল না
বাবার নাম, বাবা আটা নব্বই সনে মারা গেছে, মা তো মোটামুটি কি অষ্টানব্বই সনে মারা গেছে। অন্য কোনো কাগজ ছিল না আমার, আমার বাবার কাগজ ছিল এটা। এটা কাগজ,
তো কত সালের জ- জমির দলিল দেখা হলো?
এটা চব্বিশ সপ্তানব্বই, না না সপ্তানব্বই না, এটা ছিল সাতাত্তর, চব্বিশ সাতাত্তর না কি বললো।
উনিশশো সাতানব্বই।
মানে সাতাত্তর সালে।
কি নাম আপনার?
আমার নাম সালাম মিয়া।
কোথায় বাড়ি?
আলোকঝাড়ি।
পেটলা।
পেটলা, পেটলা অঞ্চল।
তো আমাদের দুই হাজার একের মধ্যে নাম রয়েছে, আবার দুই হাজার আগে আমাদের নাম রয়েছে, কিন্তু দুই হাজার দুইয়ে আমার বাবার নাম নেই, যার কারণে আমাদের নাম আবার নোটিশ আমাদের বাড়িতে গিয়েছে। আমরা সমস্ত অ্যাড্রেস আমরা ডকুমেন্ট নিয়ে এসেছি। এখন দেখা যাক সরকার কী করে। আমরা আশাবাদী করি আমাদের নাম অবশ্যই যেন এসআই এর মধ্যে আসে।
কি নাম আপনার?
আমার নাম সাদ্দাম হোসেন।
কোথায় বাড়ি?
বাড়ি সিঙ্গিমারি, মদনাকুড়া, শোলমারি অঞ্চল।
বড় শোলমারি।
আপনি কি নতুন টোটো কিনতে চাইছেন? রোজগারের জন্য খুঁজছেন ভরসার একটা ই রিক্সা? তাহলে শুনুন, দিনহাটা শহরে এই প্রথম শক্তিমান ই রিক্সার অথরাইজড ডিলার এস এন অটোমোবাইলে সর্বোচ্চ গতিসম্পন্ন আধুনিক টোটো পাওয়া যাচ্ছে। এখানে পাবেন শক্তিশালী মোটর, লং লাস্টিং ব্যাটারি, মজবুত বডি আর স্মুথ রাইডিং, সাথে ফ্রি সার্ভিসিং, সরকারি কাগজপত্রের সহায়তা আর সহজ কিস্তিতে ফাইন্যান্স। তাই আর দেরি কেন, আজই চলে আসুন এস এন অটোমোবাইলে। ঠিকানা Dinhata welcome gate, college bypass, বুড়ির পাট মন্দিরের কাছে, দিনহাটা। যোগাযোগ nine seven double three double zero double seven eight zero.